আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার আটঘর বাজারে। এখানে আপনাদের জানিয়ে দিব আজকে পাটের বাজার দর সম্পর্কে। প্রিয় দর্শক, আজকের পাটের বাজারটা অনেকেই জানতে চায় যে বিভিন্ন এলাকার পাটের তথ্য সংগ্রহ করে জানানোর জন্য আমরা সেই হিসেবেই আজ আটঘর বাজারে আসছি পাটের দাম জানার জন্য। ভাই, একটা ওই ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আজকে পাট কি দরে কিনতেছেন আমাদের একটু বলেন।
আজকে উম, পাটের দাম বেশি, ভালো পাটের দাম ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
হ্যাঁ, আর নিচে আছে আঠাইশশো উনত্রিশশো সর্বনিম্ন
এই যে একটা এই যে একটা ভালো পাট দেখতেছি, এই পাটটাকে কি- কি দরে কিনলেন আমাদের একটু বলেন।
এটা এ- এটা ছত্রিশশো টাকা দাম।
ছত্রিশশো টাকা দাম। এসে এর চেয়ে ভালো পাট কি আ- উম, বেশি দরের পাট কি আছে কিনা?
না এটাই সর্বোচ্চ পাট।
না, আমরা কিন্তু গতকাল দেখছি তালমা বাজারে পাটের দাম আর একটু বেশি আছে, তো এ- এলাকা ভেদে পাটের দাম একটু কম বেশি হয়ে থাকে। এই আপনার নাম বলে আপনার নাম্বারটা বলেন যে অনেকে আমাদের কাছে নাম্বার জানতে চায় যে পাট ব্যবসায়ী নাম্বার, যে অনেকে পাট কিনতে চায়, অনেকে বিক্রি করতে চায়, আপনি একটু নামটা।
আচ্ছা আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, পাট ও ভুসিমাল ব্যবসায়ী। আমার mobile number zero one seven one eight five nine double six four seven.
প্রিয় দর্শক, আপনাদের যদি পাট কেনা এবং বিক্রি করার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, ভাই সহযোগিতা করবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যখন পাটের বাজার দর দেখাই অনেকেই বলে যে তার এলাকায় এলাকা ভেদে দাম কম বেশি হয়ে থাকে। এটাই কম্পেয়ার করার জন্য আমরা বিভিন্ন বাজারে ঘুরে ঘুরে যে আসলে স্থান ভেদে, মান ভেদে এবং ব্যাপারী ভেদে পাটের মান এক- দাম একটু ভিন্ন হয়ে থাকে, এটা দেখানোর জন্য আজকে আসছি। ভাই, আজকে যে আপনি পাট কিনতেছেন সর্বোচ্চ কত দরে এবং সর্বনিম্ন কত দরে পাট কিনতেছেন?
আজকে ধরেন পঁয়ত্রিশশো নিম্ন আছে একত্রিশশো বত্রিশশো।
একত্রিশশো বোট মিল শার্টটা কত দিন আঠাশশো টাকা।
মেল শার্ট বিক্রি হচ্ছে আঠাশশো টাকা। আটা একেবারে নিম্নটা।
আর সর্বোচ্চ
সর্বোচ্চ বিক্রি পঁয়ত্রিশশো টাকা।
সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা প্রিয় দর্শক এখানে সর্বোচ্চ পাটটা কেনা হয়েছে পঁয়ত্রিশশো টাকা কিন্তু আমরা গতকাল দেখেছি এই দামটা আর একটু বেশি আছে।
পঁয়ত্রিশশো টাকা।
এই স্থান ভেদে আমরা তালমার বাজার বা এ, সালথা বাজারে দেখছি পাটের দামটা একটু বেশি আছে। হতে পারে পাটের মান বা স্থান ভেদে একটু কম বেশি হয়ে থাকে। মজনু ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলবেন আর এই এলাকার নামটা আমাদের একটু নালার মোড় বাজার আপনার মোবাইল নাম্বারটা?
এ আমার নালার মোড় বাজার, নালার মোড় না- নালার মোড়। আমার zero one seven two five অষ্টআশি একুশ বত্রিশ।
প্রিয় দর্শক, নালার মোড় মাজার- বাজার মজনু ভাই এখানে পাট কেনা এবং বেচার জন্য আপনাদের সহযোগিতা করবে। আপনাদের সাথে নালা মজনু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, সাথেই থাকুন। কাকা, পাট কি দাম হলো আপনি আমাদের একটু বলেন।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশশো টাকা দাম হয়েছে, আপনারা এখনো দেন নাই?
না।
ভাইয়ের পা- এই পাটটা পঁয়ত্রিশশো টাকা দাম হয়েছে, ভাই এখন দেয় না, হয়তো বাজার দেখাবে আর দু একটা উম, দোকান দেখে নেয়, পরে বিক্রি করবে। ভাই, এটা কি দামে হ- বিক্রি করলেন না কি দাম হইতেছে?
ভাই দাম হয়েছে পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো দাম হয়েছে
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, ভাই স্লিপ দিয়ে দিছে, এখন পঁয়ত্রিশশো টাকা দিচ্ছেন নাকি?
না এখনো দেই নেই।
ভাই এখনো দেয় নাই, ভাই আর একটু দেখবে, সাথেই থাকুন। কাকা, পাটটা কি দর, কি দর দাম হয়েছে?
দাম হয়েছে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা দাম হয়েছে। আপনি কি, আপনি চাইছেন কত টাকা?
তেত্রিশশো টাকা আমি চাই পঁয়ত্রিশশো টাকা।
কাক- প্রিয় দর্শক, এটা তেত্রিশশো টাকা দাম হয়েছে, কাকা পঁয়ত্রিশশো টাকা চাইছে, এখনো দেয় নাই, দাম দর চলতেছে। কাকা, পাট কি দরে বিক্রি করলেন?
আজকে তো পঁয়ত্রিশশো টাকা বিক্রি করলাম।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি করলেন। গত হাটে কি দরে বিক্রি করছিলেন?
হ্যাঁ। চৌত্রিশশো, তেত্রিশশো।
মানে গত হাটের তুলনায় আজকে একটু দাম বেশি।
আ- আজকে একটু দাম বেশি।
প্রিয় দর্শক, পাটের দাম কিন্তু বাড়তির দিকে, এবং কাকা গত হাটে যা বিক্রি করছিল চৌত্রিশশো, আজকে পঁয়ত্রিশশো টাকা বিক্রি করলো। পাট বিক্রি করলো কাকা, কত করে পাট বিক্রি করলেন?
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
গত হাটে কি দরে বিক্রি করছিলেন?
গো আমার পাট গত হাটে ছিল না, বেশি নেই।
বেচেন নাই। এই যে পঁয়ত্রিশশো টাকা বিক্রি করলেন, এতে কি আপনার খরচ ওঠে বা আপনার খুশি কিনা?
না, পঁয়ত্রিশ টাকা মানে খরচ, আহ, খরচটা ওঠে আর কি লাভ হয় না।
খরচ লাভ হয় না না একটু বাড়লে আর একটু বাড়লে লাভ হয় টাকা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করছে চায়- কৃষক চায় যে পাটের দাম আর একটু বাড়ুক প্রিয় দর্শক বাইরে পাটটা কি দরে কি দাম করলেন আপনি?
লাভ হয় না। আর একটু বাড়লে লাভ হয়।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ভাই কত ক- আপনি কত চাইতেছেন?
আটশো, তিন হাজার আটশো চাইতেছি।
ভাই আট, ভাই আটত্রিশশো টাকা চাইতেছে, আর ব্যাপারী ভাই পঁয়ত্রিশশো টাকা দাম বলছে। এই দাম নিয়ে দরকার দরকার সরাসরি চলতেছে। প্রিয় দর্শক দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা গতকাল গিয়েছিলাম তালমা বাজারে, ওখানে সর্বোচ্চ আটত্রিশশো টাকা দরে দামের পাট পেয়েছিলাম। কিন্তু অনেকে বলছে যে পাটের মান এবং দাম অনুযায়ী দাম কম বেশি হয়ে থাকে। এই কারণে আমরা আজকে ফরিদপুরের নালার মোড় বাজার, আটঘর বাজার, এই কয়েকটা বাজারে আমরা ঘুরে দেখলাম যে পাটের দামের কি পরিস্থিতি। এখানে দেখলাম গতকাল যে পাটটা আটত্রিশশো টাকা দরে আমরা বিক- বিক্রি হতে দেখেছি, সেই সেম কোয়ালিটি পাটটা এখানে সর্বোচ্চ ছত্রিশশো টাকা দরে বিক্রি হচ্ছে এবং মানভেদে দাম একটু কম আছে, বেশি আছে। প্রিয় দর্শক, স্থান ভেদে একই পাট একটু কম বেশি হয়ে থাকে, এটা যাচাই করার জন্য আমরা আজকে দেখলাম। আজকে বাজারে সর্বোচ্চ পাট দেখলাম ছত্রিশশো টাকা এবং সর্বনিম্ন পাট উনত্রিশশো থেকে শুরু তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো এবং ছত্রিশশো টাকায় সর্বোচ্চ পাটটা আমরা পেয়েছি। দেখতে থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।